হাই ফ্রেন্ডস, আজকে আমি করব আমের একটা রেসিপি, তাই জন্য নিয়ে নিয়েছি আম। এবার আমি আমগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। আমগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমগুলো আমি কেটে নেব। আমগুলো পাতলা পাতলা করে কেটে নেব, আটিটা বাদ দিয়ে দেবো। এই দেখো ফ্রেন্ডস, সব আমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ধুয়ে নেব। চলো এইগুলোকে ধুয়ে নেওয়া যাক। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আমগুলো, দিয়ে হালকা একটু ভাপিয়ে নেব। আমগুলো সামান্য ভাপানো হয়ে গেছে। এইবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। একটা মিক্সি গ্রাইন্ডারে দিয়ে আমি এটা ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো সেই পেস্ট করে রাখা আমটা। এইবার এর মধ্যে দিয়ে দেবো চিনি, কিছুটা পরিমাণ মিছরি আর কিছুটা আখের গুড়, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে নেড়ে দেবো। এইটা প্রায় হয়ে এসেছে। এইবার আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এইবার এই থালার মধ্যে আমি কিছুটা তেল মাখিয়ে নেব। এই দেখো, এটা খুব ভালোভাবে টেনে গেছে। এইবার আমি তেল মাখিয়ে রেখেছি, থালায় এটা ঢেলে দেবো। থালায় এটা আমি ঢেলে দেবো। এবার এই থালায় আমি এটাকে ভালো করে ছড়িয়ে দেবো। এই দেখো, এটা খুব ভালো করে আমার থালার মধ্যে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এইবার আমি এটা রেখে দেবো ঠান্ডা করার জন্য। এটাতে যেহেতু আমি কোনো ফুড কালার ইউজ করিনি, তাই জন্য আমি এটার মধ্যে একটু গুড়, মিশ্রি আর চিনি দিয়েছিলাম। আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হবে এতে। এই দেখো, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার চলো এটাকে আমার তুলে নেওয়া যাক। এই দেখো কত সুন্দর এটা উঠে আসছে। এবার এইগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। বরফির মতন করে আমি কেটে নিলাম। এইবার পিস পিস করে আমি এগুলো এই থালায় তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। এবার এইগুলোকে আমি ভালো করে তুলে এই থালার মধ্যে সাজিয়ে নেব। দেখেছো ফ্রেন্ডস, কত সুন্দর হয়েছে এই আমসত্ত্বগুলো। একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই দেখো কত সুন্দর আমসত্ত্ব হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর এই আমসত্ত্বগুলো। কেউ বলবে এটা কাঁচা আমের আমসত্ত্ব?